পুরীর জগন্নাথ মন্দিরে কেন ভারতবর্ষের সর্বময় কর্তা অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও একবার ঢুকতে দেওয়া হয়নি? শুধু প্রধানমন্ত্রী নন, এই মন্দিরে বিভিন্ন সময়ে ভারতবর্ষের ভেতরের এবং ভারতবর্ষের বাইরের অনেক বিখ্যাত ব্যক্তিকেই জগন্নাথ দেবকে দর্শন করার জন্য ঢুকতে দেওয়া হয়নি, যাদের নাম শুনলে আপনারা চমকে যাবেন। কিন্তু কেন কেন আজকের দিনেও বহিরাগত মানুষদের এই মন্দিরে ঢুকতে দেওয়া হয় না? আর আজ পর্যন্ত কোন কোন বিখ্যাত ব্যক্তিকে এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি? এই বিষয়ে জানার জন্য আজকের ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারতবর্ষ পৃথিবীর সবথেকে বৈচিত্র্যময় দেশগুলোর মধ্যে অন্যতম। এখানে একসঙ্গে বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থেকে পাশাপাশি বসবাস করে। তবুও ভারতবর্ষ আর হিন্দুত্ববাদ যেন সারা পৃথিবীর মধ্যে একে অন্যের পরিপূরক। কারণ সারা পৃথিবীর মধ্যে ভারতেই সবথেকে বেশি হিন্দু ধর্মের মানুষের বসবাস। এই দেশে 144 কোটি মানুষের মধ্যে 109 কোটি মানুষই হিন্দু ধর্মাবলম্বী এবং শত সহস্র বছর ধরে ধীরে ধীরে হিন্দু ধর্ম এই দেশে এইভাবেই বেড়ে উঠেছে। এই কারণে এই দেশের মধ্যে হিন্দু ধর্মের বিভিন্ন স্থাপনা এবং মন্দির দেখতে পাওয়া যায়। যদিও বিভিন্ন সময়ে বহিরাগত বর্বর শত্রুদের আক্রমণে হিন্দুদের অনেক স্থাপনাই ভেঙে ফেলা হয়েছে। এত কিছুর পরেও হিন্দুদের যে সমস্ত মন্দিরগুলি যুগের পর যুগ ধরে হিন্দুত্বের বিজয় কেতন উড়িয়ে চলেছে, তাদের মধ্যে ভারতের উড়িষ্যায় অবস্থিত পুরীর জগন্নাথ মন্দির অন্যতম। ধার্মিক দৃষ্টিকোণ থেকে এই মন্দির হিন্দুদের কাছে একটি পরম পবিত্র স্থান। এই মন্দির হিন্দুদের চার ধামের মধ্যে অন্যতম। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণ এখনও প্রত্যেক দিন বেনারসে নিজের স্নান সেরে ওঠার পর এই মন্দিরে আসেন নিজের ভোজন সম্পন্ন করার জন্য। আর এইসব কারণে এই মন্দিরে নিত্য কিছু অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়। তবে অন্য সব হিন্দু মন্দিরের মতো এই মন্দিরের নিজস্ব কিছু রীতি রেওয়াজ আছে, যা একে অন্য সব মন্দিরের থেকে একেবারে আলাদা করে রেখেছে। এত রীতির মধ্যে একটি বিশেষ রীতি হল, এই মন্দিরে সনাতনী হিন্দু ধর্মাবলম্বী ছাড়া অন্য ধর্মাবলম্বী মানুষদের প্রবেশ একদম নিষিদ্ধ।
তবে বর্তমানে শিখ সম্প্রদায়ের মানুষও এই মন্দিরে প্রবেশ করতে পারেন। এর একটি কারণ আছে যা আজকে আমি আপনাদের বলবো। তাহলে চলুন শুনে নেওয়া যাক যে বিভিন্ন সময়ে এই মন্দিরে ভারতের প্রধানমন্ত্রী সহ আর কোন কোন বিখ্যাত ব্যক্তিরা প্রবেশ করতে পারেননি এবং কেন, যাদের নাম শুনলে আপনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে না পারার মধ্যে যারা আছেন তাদের মধ্যে প্রথমেই নাম করতে হয় মহাত্মা গান্ধীর। হ্যাঁ, জাতির জনক মহাত্মা গান্ধী 1934 সালে পুরী গিয়েছিলেন। তিনি মুসলিম, খ্রিস্টান, দলিত মিলিয়ে অসংখ্য মানুষকে সাথে নিয়ে প্রবেশ করতে চেয়েছিলেন জগন্নাথ মন্দিরে, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় মন্দির কর্তৃপক্ষ। মন্দিরের পক্ষ থেকে স্পষ্ট বলা হয়েছিল, গান্ধীজি চাইলে একা প্রবেশ করতে পারবেন, তবে তার সঙ্গে বিধর্মীরা কোনোভাবেই মন্দিরে প্রবেশ করতে পারবেন না। এই কথা শুনে মহাত্মা গান্ধী ফিরে এসেছিলেন সেই মন্দিরের মূল ফটক থেকে। তিনি বলেছিলেন, ঈশ্বরের কাছে মানুষের এত ভেদাভেদ কেন? অবশেষে তিনি জগন্নাথ মন্দিরের মূল ফটক থেকে বিশাল হরিজন পদযাত্রা করেছিলেন। সেদিন মহাত্মা গান্ধীর সাথে প্রত্যাখ্যাত হয়েছিলেন আচার্য বিনোবা ভাবে। এরপরে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে না পারার মধ্যে যে বিখ্যাত ব্যক্তিটির নাম আমরা আপনাকে বলতে চলেছি, তার নাম শুনলে হয়তো আপনি হতবাক হয়ে যাবেন। হ্যাঁ, তিনি হলেন আপামর বাঙালির প্রাণের কবি, ভারতবর্ষের জাতীয় সঙ্গীতের স্রষ্টা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকেও ফিরে আসতে হয়েছিল পুরীর জগন্নাথ মন্দিরের দ্বার থেকে। রবীন্দ্রনাথ আদতে ছিলেন একেশ্বরবাদী এবং ব্রাহ্ম উপাসক। তার উপর ঠাকুর বংশে আছে পীরালি ব্রাহ্মণত্বের বিতর্ক, অর্থাৎ পীর এবং আলী। ফলে পুরীর মন্দিরে ঢোকা হয়নি রবীন্দ্রনাথ ঠাকুরের। এরপরে যে বিখ্যাত ব্যক্তিটির নাম আমি এখানে উল্লেখ করতে চলেছি, তিনি হলেন একজন হিন্দু এবং হিন্দুত্বই যার পরিচয়। তিনি আর কেউ নন, বরং ইস্কনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। 1977 সালে পুরীতে এসেছিলেন ইস্কনের প্রতিষ্ঠাতা ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। কিন্তু সঙ্গে বিদেশি অহিন্দু ভক্ত থাকায় ঢুকতে দেওয়া হয়নি তাকে। মন্দির কর্তৃপক্ষ বলেছিল, যদি শ্রীল প্রভুপাদ দর্শন করতে চান জগন্নাথ দেবকে, তাহলে তিনি অবশ্যই ঢুকতে পারবেন, কিন্তু তার সঙ্গে বিদেশি অহিন্দু ভক্তরা কখনোই পুরীর মন্দিরে প্রবেশ করতে পারবে না। এই কথা শুনে সেই স্থানে স্বামী শ্রীল প্রভুপাদ সিদ্ধান্ত নেন যে তার সঙ্গে আসা ভক্তরা যদি মন্দিরে প্রবেশ করতে না পারেন, তাহলে তিনিও মন্দিরে প্রবেশ করবেন না। সারা জীবনে আর কখনও পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করে জগন্নাথ দেবের দর্শন করতে পারেননি প্রভুপাদ। 1889 থেকে 1905 সাল পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। জন্মসূত্রে ব্রিটিশ হলেও ভারতীয় সংস্কৃতির প্রতি তার ছিল প্রবল আগ্রহ।
1900 সালে তিনি পুরীর জগন্নাথ মন্দির দেখতে গিয়েছিলেন, কিন্তু বিফল মনোরথ হয়ে ফিরে আসতে হয়েছিল তাকে, কারণ তিনি অহিন্দু ছিলেন। ভারতের সংবিধানের প্রণেতা বি.আর. আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন এক দলিত পরিবারে। এছাড়া পরবর্তীকালে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বৌদ্ধ আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন। ফলে 1945 সালে পুরী ভ্রমণকালে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলেও তাকে অনুমতি দেওয়া হয়নি, শুধুমাত্র বৌদ্ধ হওয়ার কারণে। শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক 1508 সালে পুরীতে এসেছিলেন। সেই সময় তার সঙ্গেও ছিল তার শিষ্য মারদানা। তারা জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে চাইলে তাদের বাধা দেওয়া হয়। পরে পুরীর রাজা জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পেয়ে তাকে নিয়ে আসেন মন্দিরে। সেই থেকে এই মন্দিরে শিখ ধর্মাবলম্বীদের প্রবেশ করতে দেওয়া হয়। 2005 সালে থাইল্যান্ডের ক্রাউন প্রিন্সেস মহাচক্রী শ্রীনিধরন প্রবেশ করতে চেয়েছিলেন পুরীর জগন্নাথ মন্দিরে, কিন্তু বৌদ্ধ ধর্মের অনুসারী হওয়ার কারণে তাকে মন্দিরের ভেতর প্রবেশ করতে দেওয়া হয়নি। সুইস নাগরিক এলিজাবেথ জিগলার 2006 সালে পুরীর জগন্নাথ মন্দিরে দান করেছিলেন 1,78,00,000 টাকা। কোনো একক ব্যক্তির কাছ থেকে এই মন্দিরে এখনও পর্যন্ত এটিই সর্বোচ্চ দান। কিন্তু জন্মসূত্রে খ্রিস্টান হওয়ায় তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশের অনুমতি পাননি। মাথায় মুসলিমদের ফেজটুপি থাকায় ভক্তি আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব সন্ত কবীরকে জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তিনি ফেরার পর প্রধান পূজারীকে স্বপ্নাদেশ দেন স্বয়ং জগন্নাথ দেব। জগন্নাথ দেবের নির্দেশ মতো ফিরিয়ে আনা হয় সন্ত কবীরকে এবং তাকে প্রবেশ করতে দেওয়া হয় পুরীর জগন্নাথ মন্দিরে। এবারে বলবো ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিষয়ে। হ্যাঁ, একবার ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রীকেও এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। কাশ্মীরি ব্রাহ্মণের কন্যা হয়েও পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারেননি ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ইন্দিরা বিয়ে করেছিলেন পার্সি যুবক ফিরোজ গান্ধীকে, তাই বিবাহসূত্রে তিনি হয়ে গেলেন পার্সি। 1984 সালে প্রধানমন্ত্রী থাকাকালীনই তাকে ফিরে আসতে হয়েছিল জগন্নাথ মন্দিরের ফটক থেকে। এখন আপনারা নিশ্চয়ই অবগত হলেন যে এখনও পর্যন্ত কোন কোন বিখ্যাত ব্যক্তিকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।